ফিরনি তো অনেক খেয়েছেন, আশা করছি এত মজাদার ফিরনি কখনো আপনাদের খাওয়া হয়নি। আজকে শেয়ার করব রাজকীয় স্বাদের মজাদার ফিরনি রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই আমরা ফিরনি রান্না করি, কিন্তু কতটুকু দুধে কতটুকু চাউল লাগবে সেটার পরিমাণ কিন্তু আমরা জানি না। সেটা সঠিক পরিমাণও কিন্তু এই রেসিপিতে পেয়ে যাবেন। আশা করছি রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ফিরনিটা আমি গুঁড়া দুধ এবং তরল দুধ মিলিয়ে রান্না করব। এইভাবে রান্না করলে ফিরনিটা খেতে ভীষণ মজা হয়। প্রথমে আমি এখানে 1 কেজি পরিমাণ খাঁটি গরুর দুধ নিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। আর আমি যে গুঁড়া দুধটা দিয়েছিলাম এটা ছিল ডিপ্লোমা গুঁড়া দুধ। আমার কাছে মনে হয় যে কোনো ফিরনির মধ্যে ডিপ্লোমা গুঁড়া দুধ দিলে সেটা খেতে বেশি ভালো লাগে। আর এই তো দুধটা ফুটে এসেছে, এবার অ্যাড করে দিচ্ছি চাউল। এখানে আমি টোটাল 2 কেজি পরিমাণ দুধ নিয়েছি, মানে 1 লিটার হচ্ছে তরল দুধ আর 1 লিটার কিন্তু আমি গুঁড়া দুধের জন্য পানি অ্যাড করেছিলাম। তাই 2 কেজি দুধের জন্য আমি নিয়েছি 2 মুঠো চাউল। আমি এখানে নিয়েছি চিনি গুঁড়া পোলাও চাল। আপনারা কিন্তু যে কোনো চাউল দিয়ে এই ফিরনিটা রান্না করতে পারেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দুধটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু হাঁড়িতে লেগে যাবে। আর ফিরনি যদি হাঁড়িতে লেগে যায় সেই ফিরনিটা খেতে কিন্তু একটু ভালো লাগবে না। এবার সুন্দর একটি ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি ছোট দুটো তেজপাতা এবং 3 থেকে 4টি এলাচ। আমার এলাচগুলো ছোট ছিল তাই আমি এখানে 4টি এলাচ অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে 1 থেকে 2টো এলাচ অ্যাড করতে পারেন। আরেকটি কথা, এখানে কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো রকমের চিনি অ্যাড করিনি। যখন চাউলটা ফুটে আসবে তখন এখানে আমি চিনিটাকে অ্যাড করে দেব। অনেক সময় আগে চিনিটাকে অ্যাড করে দিলে চাউলটা কিন্তু ফুটতে চায় না এবং কি ওই ফিরনিটা খেতেও ভালো লাগে না। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। আর চাউলটা কিন্তু ফুটে এসেছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনিটাকে কমিয়ে বা বাড়িয়েও অ্যাড করে দিতে পারেন। আর আমার ফিরনিটা কিন্তু প্রায় রান্নার শেষ পর্যায়ে। এবার চুলা থেকে নামানোর আগে এখানে আমি অ্যাড করে দিব কাজু বাদাম কুচি, কাঠবাদাম কুচি। আপনারা চাইলে কিন্তু কিশমিশও অ্যাড করতে পারেন। আর আমি কিন্তু এই চাউলটাকে ডাল ঘুটনি দিয়ে ঘুটিনি, তাহলে কিন্তু ফিরনিটা খেতে ভালো লাগবে না। চাইলে আপনারা স্প্যাচুলা দিয়ে এই ফিরনিটাকে ম্যাশ করে দিতে পারেন। আর দেখেন ফিরনিটা ঠান্ডা হয়ে কতটা মোটা সর পড়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নেব।
ফিরনিটা আমি চুলা থেকে নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 ঘন্টার জন্য এবং পরিবেশনের আগে দিয়ে দিয়েছি উপরে অল্প পরিমাণ কাজু বাদাম, কিশমিশ। আর অবশ্যই চেষ্টা করবেন ফিরনিটা 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে খাওয়ার জন্য। তারপরে দেখবেন এটা খেতে কতটা মজা। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাসা ট্রাই করে দেখতে পারেন। বরাবর মতো আজকেও বলছি, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজে দেখে থাকলে এরকম নতুন নতুন রেসিপি আরও পেতে হলে পেজটাকে ফলো করতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।